সাতশো বছর আগেকার তাফসির মানা যাবে না, বলে নাউজুবিল্লাহ। এটাই কারণ, কারণ সাতশো বছর আগেকার তাফসিরে কোরআন সুন্নাহ ভিত্তিক তাফসির করা আছে। ওই তাফসির যদি মানে তাহলে এই ধরনের এই ধরনের কুখ্যাত ইমান চোরেরা বক্তব্য দিলে পরে ধরা খেয়ে যাবে। এই জন্য তারা সাতশো বছর আগেকার তাফসির আপনার চলবে না, বাদ দিতে চায়। এই জন্য যে যত মূর্খ, যে যত মূর্খ তার মাহফিলে মানুষ তত বেশি।
ঠিক।
তো কোন ভাই জেনে কয়েকজন বক্তার ওখানে ছবি দিয়ে এই বক্তব্যটা ছেড়ে দিয়েছেন, আমি কিন্তু ওদের নাম নিয়ে কথা বলিনি, আজও বলছি যে যত মূর্খ বক্তা তার মাহফিলে লোক তত বেশি। দুই একজন ব্যতিক্রম, এটা ভিন্ন বিষয়। কারণ কোরআন সুন্নাহর কথা বললে অনেকেই সইতে পারবে না। এই যুগে কেমনে সইবে? চোদ্দ শত বছর পরে এসে, আগে তো সইতে পারে নাই। এই যুগে মিস্টার আমির হামজা ভার্সিটির মাল এসে বক্তব্য দিয়েছে, মিজান দাঁড়ি পাল্লা বলে কিছু নয়, কিছু নাই, নাউজুবিল্লাহ। এই বক্তব্য দেওয়ার কারণে ও কাফের হইয়া গিয়েছে, বিশুদ্ধ হাদিসকে অস্বীকার করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুসা আলাইহিস সালাম বলছেন, ইয়া মুসা, ইয়া ইয়া রব, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম বলছেন, ইয়া রব, ইয়া রব আল্লিমনি শাইআন আযকুরুকা বিহি, আমাকে স্পেশাল একটা জিনিস শেখাই দেন, ওটা দিয়ে আপনাকে স্মরণ করব। তখন বলছেন আল্লাহ পাক রব্বুল, ইয়া মুসা কুল লা ইলাহা ইল্লাল্লাহ, এ মুসা লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তখন বলছে কুল্লু ইবাদিকা ইয়াকুলুনা হাযা, এ আল্লাহ তোমার প্রত্যেকটি বান্দাই তো এই জিকির করে, শুধু চরমনাই করে না, চরমনাই ইল্লাল্লাহ জিকির করে, আর গোটা পৃথিবী তো লা ইলাহা ইল্লাল্লাহ করে। সুতরাং এটা কেমন হলো? আমি তো নবী, আপনার স্পেশাল বান্দা, স্পেশাল কিছু দেন। আবারও আল্লাহ বলছেন কুল লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা চুপ। এবার আল্লাহ বুঝিয়ে দিচ্ছেন, এই মুসা, এই মুসা শোনো, সাত আসমান সাত জমিনে, সাত আসমান সাত জমিনের মাঝে যত কিছু বসবাস করে, চিন্তা করেছেন?
সুবহানাল্লাহ।
এটা বগুড়ার কথা বলে নাই, নিম গাছের কথা শুধু বলে নাই, সাত আসমান সাত জমিন, সাত আসমান সাত জমিনের মধ্যে যাহা কিছু আছে। আল্লাহ, এক একটা ফেরেশতার পর কত বড় জানেন? এই জমিন থেকে আসমান পর্যন্ত একটা পর, এমন ছয় শত পর আছে জিব্রাইল আলাইহিস সালামের।
সুবহান
একটা থাবা দিলে এমন হাজার পৃথিবী শেষ হয়ে যাবে।
সুবহান
একটা পৃথিবীর কথা বলছি না, হাজার পৃথিবী শেষ হয়ে যাবে। এত শক্তিশালী ফেরেশতা আল্লাহ বানিয়ে রেখেছেন। এই সবগুলোকে যদি তুমি এক পাল্লায় রেখে দাও, ফি কিফাতিন, কিফা শব্দ মানে পাল্লা, আর লা ইলাহা ইল্লাল্লাহকে যদি ফি কিফাতিন রেখে দাও, আরেক পাল্লায় রেখে দাও, লা মালাত বিহা, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর কালিমা ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্পষ্ট সহিহ হাদিস, মুস্তাদরাকুল হাকিম মধ্যে আছে, সহিহ ইবনে হিব্বানে আছে। আর এই জাহিল মূর্খ এই মুলবিটা কি বলছে? যে মিজান নাই, দাঁড়ি পাল্লা বলে কিচ্ছু নাই। এটা ভুল ব্যাখ্যা। এই এই ভ্রান্ত বক্তা, এই গুমরা বক্তা এর আগে একবার ওয়াজ করেছিল এই ভার্সিটির মাল, কি বলেছিল? বলেছিল সহি হাদিস মানা যাবে না।
নাউজুবিল্লাহ।
এই ভার্সিটির মাল আপনার দুই এক বছর আগে বলেছিল যে সাতশো বছর আগেকার তাফসির মানা যাবে না। বলে নাউজুবিল্লাহ। এটাই কারণ, কারণ সাতশো বছর আগেকার তাফসিরে কোরআন সুন্নাহ ভিত্তিক তাফসির করা আছে। ওই তাফসির যদি মানে তাহলে এই ধরনের এই ধরনের কুখ্যাত ইমান চোরেরা বক্তব্য দিলে পরে ধরা খেয়ে যাবে। এই জন্য তারা সাতশো বছর আগেকার তাফসির আপনার চলবে না, বাদ দিতে চায়। এই জন্য ইদানিং আর একটা ওয়াজ করেছে। কি ওয়াজ করেছে? আল্লাহ সর্বশক্তিমান এটা বলা যাবে না। আরে ভাই, মূর্খ হলে পারে এত মূর্খ হতে হয়? হ্যাঁ, আমার কাছে বক্তব্যটা দিনী ভাইয়েরা পাঠিয়েছেন মেসেঞ্জারের মাধ্যমে। আর একটা এই মুলবি চামচা হবে ওই, অথবা ওর চামচা হবে এই ভার্সিটির মাল, ঠিক আছে? ওই মুলবি বাড়ি হলো রংপুর, ওখানে ওয়াজ করছে আল্লাহ সর্বশক্তিমান বলা যাবে না। হয় এ ওর ছাত্র, নাহলে ওই এর ছাত্র। এই দুই জাহেলে এ বক্তব্য দিয়েছে আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না। এ বেটা ভার্সিটির মাল বাংলাও বুঝে না, আরবি তো বুঝি না, বুঝছেন? এ বক্তার ওয়াজ শোনা যাবে না। এ বক্তা কৌশলে আপনার ইমান চুরি করছে। কারণ এই আহলে কোরআন মতিয়া চৌধুরীর দলের লোক। মতিয়া চৌধুরী হচ্ছে আহলে কোরআন, আর আহলে কোরআন যারা তারা হচ্ছে অরিজিনাল কাফের, অরিজিনাল কাফের, অরিজিনাল কাফের, চিরকাল জাহান্নামী, কোনোদিন জান্নাতে যাবে না। এই ভার্সিটির মাল যতদিন পর্যন্ত তওবা না করবে, এ বক্তব্য থেকে রুজু না করবে, ততদিন পর্যন্ত তার বক্তব্য তো শোনা দূরের কথা, তার পিছনে সালাত তো দূরের কথা, ও যদি মুরগি জবাই করে তাও খাওয়া হালাল হবে না, কারণ ও মুসলমান নাই। ভুল বুঝবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের নিদর্শনের আরেকটা নিদর্শন হচ্ছে এরা আসাগির, ছোটদের থেকে এলেম অর্জন করবে। ছোটদের থেকে মানে এলেম নাই, কালাম নাই, যাদের শিক্ষা নাই, এদেরকে মানুষ বক্তা বানিয়ে ফেলবে, এদের থেকে বক্তব্য শুনবে আর বলবে এটাই ধর্ম। ভাইরা আমার বুঝেছেন তো? এবার কালিমা কিভাবে ধ্বংস করেছে কৌশলে কালিমাকে তাবলিগি ভাইয়েরা শেষ করেছে। আর এই তাবলিগি ভাইয়ের পরিচালক হচ্ছে, এদেরকে যারা লালন পালন করেন এরা হচ্ছে দেওবন্দ মাদ্রাসার অনুসারী। এক কথা দেওবন্দ মাদ্রাসার একটা শাখা। ফজিলতের এই জামাত কখনো যাওয়া যাবে না, করাও যাবে না, এদের সহযোগিতাও করা যাবে না।
আল্লাহ যাকে হেদায়েত দান করবেন তারা বুঝবেন। আমি চোদ্দ বছর করার পরে যখন বুঝেছি তখন ছেড়ে দিয়েছি, আর বহুদিন ওয়াজ করি নাই এদের ব্যাপারে, তবে দুই তিন বছর থেকে করছি। যেদিন থেকে আমাদের মাহফিলগুলো বন্ধ করছে, করতে দেয় না, যেদিন থেকে মাহফিলে হামলা করছে, যেদিন থেকে আমাদেরকে ইহুদি খ্রিস্টানের দালাল বলেছে, সেদিন থেকে এই বক্তব্য শুরু করেছি যে এই বক্তব্য শুরু না করলে পারে এই জাতির ভুল ভাঙবে না এবং এদেরও ভুল ভাঙবে না। আসলেই ওরাই যে ইহুদি খ্রিস্টানদের চক্রান্তের শিকার, এটা ওরাই বুঝে না। এই জন্য আমরা বোঝানোর জন্য আপনাদের এই বক্তব্য দিচ্ছি। আর একটি কারণ হচ্ছে মেন কারণ যেটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই দাওয়াতই এক নয় দুই নয় মক্কার জমিনে দশ বছর দিয়েছেন এই কালিমারি দাওয়াত। এই জন্য এটা প্রথম দায়িত্ব প্রত্যেক বক্তার আলেমের যে কালিমার দাওয়াত আগে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়ামানের গভর্নর বানিয়ে পাঠান তখনও বলেছিলেন প্রথম দাওয়াত দিবা শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং সর্বপ্রথম কালিমার দাওয়াত। তাওহীদ ঠিক হয়ে গেছে, আমল এমনি ঠিক হয়ে যাবে। যার তাওহীদ ঠিক হয় নাই তার আমল কখনো ঠিক হবে না। ভাই বক্তব্য কি বুঝতে পেরেছেন? হ্যাঁ, আর একটা বক্তব্য দেওয়া দরকার ছিল, কিন্তু আপনারা কি সামলাইতে পারবেন? পারবেন না। একদিনে এত দিলে পারে, এত ডোজ দিলে পারে, সমস্যা হয়ে যেতে পারে। এজন্য আজকের আলোচ্য বিষয় এখান থেকে সমাপ্তি টানছি। আল্লাহ পাক রব্বুল আলামিন।
তারপরে করছে তো যাই যাই দিবে না টাকা পয়সা করে না, অসহায় না এটি দিয়ে দেয়,
ভাই দান, উঠে না, উঠে না, উঠে না।
অসহায় না দেবে
আমি বলেছি আগে যে আমি তো খেয়ে আসিনি, আপনাদের মহাব্বতে দৌড়িয়ে চলে এসেছি। কথা বলছেন, আপনাদের মহাব্বতে আমি দৌড়িয়ে এসে এভাবে বক্তব্য দিচ্ছি, আর আপনারা আর কয়েকটা মিনিট বসতে পারবেন না, একটু ধৈর্য ধারণ করেন
ঠিক।
বসেন বসেন ভাই, একটু বসেন,
একটু আগে
ভাই। আপনাদের জন্য আপনাদের দোয়া আল্লাহ যদি কবুল করে নেন তাহলে আমি কামিয়াব, আর যদি আল্লাহ কবুল না করেন তাহলে আমি কামিয়াব হতে পারবো না।
হ্যাঁ কিছু যারা যারা দান করেন,
এই জন্য আপনাদেরকে আমি একটা আহ্বান জানাচ্ছি, এখানে অনেক ভাই আছেন,
অনেক টাকা খরচ।
হ্যাঁ
ওদের উপকার হবে, আপনাদের উপকার হবে। ভালো আলেম, ডিপ আলেম তৈরি করতে হবে। আমাদের আহলে হাদিসের মধ্যে এটা অভাব আছে, দুটো অভাব। মোটামুটি ভাবে যতটুকু জানি আমরা এতটুকু এনাফ না, আরো ভালো জানার দরকার। আমরা মদিনা বিশ্ববিদ্যালয় না গেলে আমরা জানতে পারতাম না। এই জন্য থামেন, সব বলছি ভাই, কেউ তাড়াহুড়া করবেন না।
দেখবেন দেখবেন হ্যাঁ
তো গ্রামারে আমাদের ছেলেরা চিটাগাঙে পড়তে যায়, এই গ্রামার পড়তে যেন চিটাগং যেতে না হয়, এই জন্য একটা মাদ্রাসা করছি আমি রাজশাহীতে ইনশাআল্লাহ। আর একটা আমাদের অভাব রয়েছে, হাদিস বিষয়ে আমরা অনেক দুর্বল, এজন্য হাদিস বিষয়ে একটা এখানে কোর্স থাকবে। আর একটা থাকবে যারা মুলবি হয়েছেন, ভালো মুলবি, আচ্ছা সিরিয়ালি বলে দিই, যারা ভালো মুলবি হয়েছেন এরা হাদিস নিয়ে লেখাপড়া করবেন। থামেন, কেউ কথা বলবেন না, বই দিবেন না এখন, থামেন, এখন বই দেন না, একটু ধৈর্য ধরেন ভাই। হাদিস ভালো আলেম হয়েছে, গ্রামারের সমস্যা নাই, এদের জন্য হাদিস তাখাসসুস ফি উলুমুল হাদিসে লেখাপড়া হবে এক বছর। আর যারা আলেম হয়ে গেছেন, দাওরা পাস, কামেল পাস হয়ে গেছে, গ্রামারে কাঁচা আছে, আরবি পড়তে গিয়ে ভয় লাগে, বুঝে না, সামান্য সামান্য সমস্যা আছে, এদের জন্য গ্রামারের ওপরে এক বছর কোর্স হবে। এরই মধ্যে তৈরি করা হবে হাদিস কোরআনের ওপরে কিছু জ্ঞান দেওয়া হবে, যাতে করে তারা একজন সুনামধন্য ভালো শিক্ষক হতে পারেন। তৃতীয় যেটা ব্যাচ থাকবে আপনার মিজান থেকে, যারা কবি মাসার ছাত্র, আলিয়ার ছাত্র, ওরা বুঝবে, মিজান থেকে নিয়ে দাওরাই হাদিস পর্যন্ত এদেরকে নিচ থেকে উঠাই নেওয়া যাওয়া হবে। ছয় বছরের কোর্স পড়ানো হবে, নিম্নে পাঁচ, পাঁচের কমে হবে না, পাঁচ থেকে সাত, সাত হতে পারে, ছয় হতে পারে, পাঁচ হতে পারে, ওই সময় ফয়সালা হবে এটা তাদের মেধার ওপরে, শিক্ষার ওপরে। যারা এখানে পড়বেন তারা আরবিতে যে কোনো পৃথিবীর বই পড়বে, বুঝবে, লিখবে, বলবে ইনশাআল্লাহ। তারা আরবিতে অনর্গল কথা বলবে ইনশাআল্লাহ। আর হাদিস কিভাবে ভালো মন্দ নির্ণয় করতে হয় যারা হাদিস নিয়ে পড়বে তারা করবে। যারা শেষ পর্যন্ত থাকবে তারা তেলেসমার এমন হবে, বাস মোনাজারা বাতিলের সাথে যে কোনো সময় মোকাবেলা করার জন্য তারা নির্দ্বিধায় লাফ মেরে ঝাঁপ মেরে যাবে, ভয় করবে না। আজকে মোনাজারা বাহাসের জন্য আলেম খুঁজে পাচ্ছি না, ঘুরে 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 তিন বুড়ায় যেতে হয়। এই অভাব পূরণ করবো ইনশাআল্লাহ। আমরা বাহাস মোনাজারা করার জন্য আলেম বানাবো না, প্রয়োজন হলে তারা যাবে ইনশাআল্লাহ। এইভাবেই তাদেরকে তৈরি করা হবে। সুতরাং প্রত্যেকেই যারা আলেম হতে চান ওই ছাত্রদের জন্য এখানে আমি কাফিয়া পড়ার পরে আবার ফার্সিখানায় পড়েছি, তারপরে তো এই বক্তব্য দিয়ে যায়, গরম দিয়ে যায়। সুতরাং যারা কাফিয়ার ছাত্র এখনো দুর্বল আছো, সরঞ্জামি পড়েছো, এখানে মিজানে ভর্তি হওয়া, তোমার চার বছর লস হবে না, আমি পূরণ করাই দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন। এই মাদ্রাসাটা একেবারে খালি হাতে শুরু করেছি, এই জন্য দোয়া চাচ্ছি। আর একটা আমার মাদ্রাসা আছে দারুস সুন্নাহ মহিলা মাদ্রাসা ও এতিমখানা। এই এতিমখানার জন্য একুশ শতক জমির বায়না দিয়েছি, প্রত্যেক শতকের দুই লক্ষ পাঁচ হাজার করে দাম। কত আসে হিসাব করেন, মোটামুটি পঁয়তাল্লিশ, রেজিস্ট্রি সহ পঞ্চাশ লক্ষ টাকা জানুয়ারি মাসে আমাকে সংগ্রহ করতে হবে। কিন্তু এখন কিচ্ছুই পারিনি, এখনো কিচ্ছুই পারি নাই, এখনো খালি হাত। জানি না, আমি কিছু ভাইয়ের সাথে আলোচনা করছি, কমপক্ষে সাড়ে তিন লক্ষ টাকা যে বাইনে দিয়েছি, এটা যেন মায়ের না যায়, এই জন্য ঋণ দিবেন, খরচ দিবেন কমপক্ষে।
আর আপনারা দোয়া করবেন যেন আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন জি
চেয়ারম্যান ভাই আছে তো, কথা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সময় দিচ্ছি, একটু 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 একটু। হ্যাঁ, আমার ভাইয়ারা কেউ যাবে না ইনশাল্লাহ, আপনার বক্তব্য শুনে যাবেন। হ্যাঁ, চেয়ারম্যান সাহেবের ভাই আসছেন, সবাই বক্তব্য শুনে যাবেন ইনশাল্লাহ। আর এখানে মাহফিল করতে খরচ হয়েছে না হয় নাই?
খরচ হচ্ছে মেলা খরচ
খরচ হয়েছে না হয় নাই? আমাকে তো বারবার বলছে যে শেখ আমরা খুব সমস্যা আছি, আমাদের চ্যাংড়া পেড়া আমরা ছেলেরা যুবকরা করছি, এই কথা বলেছেন।
করছি তো।
সুতরাং অনেক খরচ আছে, আপনারা যে যা পারবেন আল্লাহর জন্য দিয়ে যাবেন এই মাহফিলের, ঠিক আছে।
আপনার শেষ করার আগে না দেন, আপনার প্রশ্ন
আর আমি বলে দিই, আমার এই বইটা দাম পঞ্চাশ টাকা, তবে নিম্নে চল্লিশ টাকায় নিতে পারবেন। আর কোনো ব্যক্তি এমন আছেন যে জানার খুব আগ্রহ কিন্তু টাকা নাই, গরিব মানুষ, উনি ফিরিয়ে নিয়ে যাবেন, আমাকে আমাকে বলে আমাকে বলে নিয়ে যাবেন। প্রশ্নের উত্তরগুলো আচ্ছা ঠিক আছে,
একটু পরে দেন,
এখানে
জি দিয়ে দেন।
এই মাইকটা চালু করে দেন।
এটা একটু দাও তো দিছে।
আসসালামু আলাইকুম। এখানে সম্মানিত সবার সভাপতি সাহেব এবং বিজ্ঞ মুরব্বীগণ এবং আমাদের মৌলানা সাহেব, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
চা দেন তো, আচ্ছা গরম।
আমি আমাকে হয়তো ভালোভাবে আপনারা চিনেন না, আমি আপনাদের সবার প্রাণপ্রিয় সাবেক চেয়ারম্যান সুজাউদ্দৌলা রিপনের ছোট ভাই, আমি ডাক্তার নাহিদ। ভাইয়া একটু অসুস্থ থাকার কারণে সে আমাকে পাঠাইছে যে আপনাদের এখানে একটু পার্টিসিপেট করার জন্য। তো অ্যাকচুয়ালি আজ থেকে আজকে মনে হয় যে রাত দশটার দিকে মনে হয় এরকম একটা ঘোষণা আসছে যে কোনো সভা সমাবেশ ষোলোই ডিসেম্বর মেলা বা কোনো কিছু হয়তো বা আগামীকাল থেকে আর হবে না। এই কারণে ও এখন যেহেতু এখানে একটা সভা হচ্ছে, আসলে মানুষের তো শত্রুর অভাব নাই, এই কারণে ও ওখানে থানাতে যে গিয়ে আছে যে আমি এখান থেকে যদি যখন বের হবো, এটা যখন শেষ হবে ওখানে ফোন দিলে তখন এটা শেষ হলেও ওখান থেকে বের হবে, যে ওখানে যদি কেউ যদি না কিছু না ইয়ে করতে পারে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান
ঠিক আছে। এখন আমার ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
সে এমনিতেই একটু অসুস্থ, তারপরও হয়তোবা সে নির্বাচনে আসবে। আপনারা প্রতিবারের মতো আমাদের সঙ্গে থাকবেন আশা করি।
থামছে না কেন?
আমরা আমাদের দিক থেকে এর পূর্বেও যেরকম সঙ্গে ছিলাম, থাকার চেষ্টা করব, সারা জীবন থাকার চেষ্টা করব। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রশ্ন উত্তর বড় হবে
আদা নেই? আদা টাদা নেই? এখানে লঙ্কা আছে দেন তো, পকেটে
ভাই। প্রশ্ন
একটু দেন, একটু দেন, একটু
পকেটে, এটা এই পকেটে, এই পকেটে, হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা জি।
প্রশ্নগুলো একটু দেন, প্রশ্নগুলো একটু।
তো দিয়ে দিন, স্যার আছে দিয়ে দিন।
বইগুলো দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, বইগুলো দিতে পারেন, সমস্যা নেই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসাদুল্লাহ আল গালিব স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ স্যার ভালো আছেন। আমি দেখা করতে গেছিলাম বৃহস্পতিবারের দিন, কিন্তু পাই নাই, ওপরে ছিলেন, দেখা হয় নাই, ঢাকা চলে গেছিলাম। আবার ঢাকার থেকে এসে সকালে পৌঁছলাম, ঘুমাইতে হলো, ঘুম থেকে উঠে সলাৎ টলাত অনেক কাজ।
হুজুর দিয়ে দেই।
ইয়ে দিয়ে দিয়েছেন, একটু
জি
পাঁচ হাজার টাকা চেয়ারম্যান সাহেব।
বলে দিন।
সভা করতে যাচ্ছে।
কয় হাজার টাকা?
মাশাআল্লাহ। চেয়ারম্যান সাহেব দিয়েছেন, চেয়ারম্যান সাহেব পাঁচ হাজার টাকা দিয়েছেন।
দিয়ে দিয়েছেন পাঁচ।
টাকাটা বড় কথা না, বড় কথা হলো চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে থানায় লোক বসিয়ে রেখেছেন, উল্টা পাল্টা যেন কেউ বলতে না পারে।
চেয়ারম্যান সাহেব নিজে বসে আছেন, বসে
চেয়ারম্যান সাহেব নিজে বসে আছেন, আল্লাহু আকবার। সুতরাং এটা সব থেকে খুশির সংবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হায়াত দারাজ করুন এবং
হুজুর আপনারা শেষ করলে আমাকে একটু জানান, আমি এখানে দাঁড়ায় আছি, দাঁড়ায় আছি, আমি ফোন দেবো, মানে আমি আপনারা শেষ করা পর্যন্ত আমি আছি।
জি ইনশাআল্লাহ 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 জি হ্যাঁ আলহামদুলিল্লাহ। এবং ওনার ছেলেও এখানে উপস্থিত আছেন, ও ছোট ভাই, আচ্ছা ছোট ভাই এখানে উপস্থিত আছেন, যাতে কেউ কোনো ধরনের সমস্যা করতে না পারেন।
ছোট ছোট ভাই, ছোট ভাই।
আল্লাহ এমন নেতাই দরকার আছে না নাই? হ্যাঁ, আমি চাবো আমাদের এই নেতার মাধ্যমে আমাদের এলাকায় যা করবেন আপনারা আলেম ওলামাদের পরামর্শ নিয়ে।